DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে ধান বীজ ও সার বিতরণ করা হয়েছে। জয়পুরহাটের পাঁচবিবিতে রবি 2024-25 অর্থবছরে খরিফ 1 মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে উচ্চ ফলনশীল আউশ ধান বীজ ও রাসায়নিক সার বিতরণের শুভ উদ্বোধন করা হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পাঁচবিবি উপজেলার আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে এ বিতরণী অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন ও প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি এসিল্যান্ড মোহাম্মদ বেলায়েত হোসেন।
মহোদয় যেটা বললেন, সরকারের পক্ষ থেকে যেটা দেওয়া হচ্ছে কৃষকদের ভালোর জন্য, ঠিক আছে? আপনারা এই সুযোগটা কাজে লাগান এবং
এ উপলক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন ও স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ লুৎফর রহমান।
আজকে অনেকবার বললাম, আপনারা নিশ্চয়ই আছেন, ঠিক আছে। তার সৌজন্যমূলক দুইটা কথা বলার জন্য আমাদের
এ সময় বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতে ইসলামের আমির ডাক্তার সুজাউল করিম, সেক্রেটারি আবু সুফিয়ান মুক্তার, উপসহকারী কৃষি কর্মকর্তা সুব্রত কুমার সিংহ ও উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা সাইফুল ইসলাম প্রমুখ। শেষে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে পাঁচবিবি পৌরসভা সহ উপজেলার ৮টি ইউনিয়নের মোট ২৫০ জন প্রান্তিক কৃষকদের মাঝে ১ বিঘা জমিতে রোপণের জন্য জনপ্রতি ২০ কেজি সার ও ৫ কেজি ধান বীজ বিতরণ করেন অতিথিবৃন্দ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
বললেন, সরকারের পক্ষ থেকে যেটা দেওয়া হচ্ছে এটা কৃষকদের ভালোর জন্য, ঠিক আছে? আপনারা এই সুযোগটা কাজে লাগান এবং যে ফসল উৎপাদন হবে সেটা তো আমাদের সকলের জন্যই, আপনাদের মাধ্যমে আমরা ভালো থাকবো।
সারা দেশের ন্যায় পাঁচবিবি উপজেলাতে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় আউশ ধান বীজ বিতরণ কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে। আমাদের কর্মসূচি অনুযায়ী 250 জন উপকারভোগী কৃষকরা বীজ ও সার পাবেন। প্রত্যেক কৃষককে 5 কেজি করে উচ্চ ফলনশীল আউশ ধান বীজ এবং 20 কেজি করে রাসায়নিক সার প্রদান করা হচ্ছে। এছাড়াও কৃষি বিভাগ তাদের সার্বক্ষণিকভাবে তদারকি করছে যাতে তারা ফসলটি ভালোভাবে চাষাবাদ করতে পারে এবং কারিগরি বিভিন্ন প্রশিক্ষণ ব্রিফিং তাদের দেওয়া হচ্ছে, যাতে তারা বিভিন্ন রোগ পোকামাকড় থেকে শুরু করে ফসল হারভেস্ট পর্যন্ত তারা সামগ্রিকভাবে সাহায্য সহযোগিতা পেয়ে থাকে। কৃষি বিভাগ তৎপর রয়েছে যাতে কৃষকরা কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় এবং সরকারের নির্দেশনা অনুযায়ী তাদের সময় সময়ে পরামর্শ দিয়ে যাচ্ছে।